আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার উপর থেকে ভালো আছেন। তো আপনার ভিডিও টাইটেল আপনি দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। তো আজকে আমি আপনাদের জানিয়ে দেবো যে আপনাদের এইচএসসি পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে। তো আজকে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাকের একটা নিউজ তারা দিয়েছে, এই দেখছেন দৈনিক ইত্তেফাক। তো তারা একটা নিউজ দিয়েছে যে, আর নিউজটা প্রকাশ করেছে দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, মানে আটটা উনচল্লিশে প্রকাশ করেছে তারা। দেখতে পাচ্ছেন দশ সেপ্টেম্বর দশ তারিখ তাও এই হবে তারা নিউজটি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এইচএসসি ফল প্রকাশ কবে জানালো অন্তঃশিক্ষা বোর্ড। তো এখানে লেখা রয়েছে চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে অন্তঃশিক্ষা বোর্ড। সব কিছু ঠিক থাকলে আগামী ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হতে পারে। তো দেখছেন এখানে সম্ভাব্য একটা তারিখ অন্তঃশিক্ষা বোর্ড এখানে দিয়েছে। তো সব কিছু ঠিক থাকলে তারা বলছে যে এখানে ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে তারা ফলটি প্রকাশ করবে। তারপরে কি লেখছে দেখি, সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে হওয়া লাগাতার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির কারণে এবার পুরো এইচএসসি পরীক্ষা শেষ করা সম্ভব হয়নি। তেরোটি বিষয়ের মধ্যে কেবল সাতটি পরীক্ষা নেওয়া সম্ভব হয়। পরীক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। তো দেখছেন আপনাদের যে আপনাদের তেরোটা বিষয়ের মধ্যে কেবল সাতটা পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছে। পরীক্ষার্থীদের দাবিতে প্রেক্ষিতে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেয় শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়। তো মানে যে আপনার যে পরীক্ষাগুলো দেওয়া হয় না সেই পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে আপনাদের রেজাল্ট তারা তৈরি করবে। বোর্ড সূত্রে জানা যায় পরীক্ষা হওয়ার বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে। তো দেখছেন মানে আপনাদের রেজাল্টের খুব বেশি দেরি হবে না, ফল প্রকাশ করে করবে তারা ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে ফলটি প্রকাশ করতে পারবে। তো বোর্ড সূত্রে বোর্ড সূত্রে জানা যায় পরীক্ষা হওয়া বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে। তো দেখছেন, তো তার মানে আপনার যে বিষয়গুলো সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে সেই সাবজেক্টগুলোর মূল্যায়ন করা বা খাতা দেখা সম্পূর্ণ হয়ে গেছে। আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতি সহ একটা প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সব কিছু ঠিক থাকলে আগামী অক্টোবর প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি রয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে অন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার বলেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এইচএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের ওপর। এবছর এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল জুন মাসের ত্রিশ তারিখে। জুলাইয়ের ষোলো তারিখ পর্যন্ত পরীক্ষা ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়, কিন্তু কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথমে আঠারো জুলাইয়ের পরীক্ষা এবং পরে একুশ, তেইশ, পঁচিশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা সরকার। সামগ্রিক পরিস্থিতির ভিত্তিতে বাকি পরীক্ষাগুলোর তারিখ বেশ কয়েকবার পরিবর্তন করা হয়। সবশেষ নতুন তারিখ নির্ধারণ করা হয় আগামী এগারো আগস্ট। এর মধ্যে পরীক্ষার্থী স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার দাবিতে আন্দোলন শুরু করেন। বিশ আগস্ট সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের ভবনের নিচে বিক্ষোভ করেন তারা। পরবর্তীতে এসব পরীক্ষা বাতিল করা হয়। চলতি বছরের এইচএসসি পরীক্ষা নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন অংশগ্রহণ করেন। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো আপনারা বুঝতে পারছেন ছয় থেকে নয় অক্টোবরের মধ্যে আপনার ফলটি প্রকাশিত হয়ে যাবে। তো আপনার ছয় থেকে নয় অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা আর যারা আপনাদের এইচএসসি পরীক্ষার ফল দেখতে পারেন না, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কীভাবে ফল দেখবেন অনলাইনে, তো আমি এ বিষয় নিয়ে একটা ভিডিও পাবলিশ করবো। ধন্যবাদ সবাইকে।